বলিউড সুপারস্টার সালমান খানকে জেল থেকে হুমকি দিয়েছেন গায়ক সিধু মুসেওয়ালা হত্যাকাণ্ডে অভিযুক্ত কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। সম্প্রতি জেলের ভেতর থেকে দেওয়া ওই সাক্ষাৎকারে লরেন্স সালমান খানকে এই হুমকি দিলেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
आज उनसे मिलना है हमें।
বিশ্বই সম্প্রদায়ের কাছে ক্ষমা চাইতে হবে, না হলে পরিণতি ভোগ করতে প্রস্তুত থাকতে হবে বলিউড ভাইজান সালমান খানকে। এবার জেলে বসে টিভি সাক্ষাৎকারে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এমন হুমকি দিলেন। লরেন্স বিষ্ণোই আট বছর ধরে জেলবন্দি। অভিযোগ, জেলে বসেই পাঞ্জাবের মানসায় কংগ্রেস নেতা ও সঙ্গীত শিল্পী সিধু মুসেওয়ালার খুনের মাস্টার মাইন্ড তিনি। এবার বলিউড স্টার সালমান খানকেও হুমকি দিলেন এই কুখ্যাত গ্যাংস্টার।
जाएगा सलमान खान का करेंगे, मारेंगे यहीं जोधपुर में मारेंगे तो पता लग जाएगा इनको। अभी तो मैंने कुछ किया ही नहीं है, बिना मतलब के इन्वॉल्व कर रहे हैं।
জেলের ভেতর থেকে দেওয়া এক সাক্ষাৎকারে লরেন্স বলেন, তিনি সালমান খানের কাছ থেকে ক্ষমা প্রার্থনা আশা করছেন এবং যদি তিনি তা করতে ব্যর্থ হন তাহলে পরিণতির জন্য যেন প্রস্তুত থাকেন। তিনি জানান, সালমানকে কখনোই ক্ষমা করবেন না। তার কথায়, আমাদের গোষ্ঠীর মধ্যে তাকে নিয়ে ক্ষোভ রয়েছে। যদি তিনি ক্ষমা না চান তাহলে পরিণতি ভোগ করতে প্রস্তুত থাকুক। আমি অন্য কারো উপর নির্ভর করব না। ছোটবেলা থেকে ওর উপর রাগ রয়েছে। তবে যদি আমাদের বিশ্বই সমাজ মাফ করে দেয় তাহলে আমি কিছু করব না। উনিশশো আটানব্বই সালে রাজস্থানের যোধপুরে কৃষ্ণসার হরিণ হত্যা করেন সালমান। কয়েক বছর আগে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই সালমান খানকে কালো হরিণ মামলায় জড়িত থাকার জন্য হত্যার হুমকি দিয়েছিলেন। সেই ঘটনার প্রতিশোধ নিতেই ভাইজানকে লরেন্স খুন করতে চেয়েছিলেন বলে দিল্লি পুলিশ জানিয়েছে। গত বছরের মে মাসে জনপ্রিয় পাঞ্জাবি গায়ক সিধু মুসেওয়ালার হত্যার পর আবারও হুমকি পেয়েছেন সালমান। বেনামে চিঠি দেওয়া হয়েছিল, সেখানে লেখা ছিল, মুসেওয়ালার মতো তোমাকেও মেরে ফেলবো। যদিও এ ধরনের কোনো চিঠির কথা অস্বীকার করেন সালমান। সালমানকে খুন করার জন্য দুই হাজার আঠারো সালে লরেন্স চার লাখ টাকা দিয়ে একটি রাইফেলও কিনেছিলেন বলে গুঞ্জন রয়েছে। গত পাঁচ মার্চ পাঞ্জাবের তরণ তারণ জেলায় এক সংশোধনাগারে দুই গ্যাংয়ের সংঘর্ষে খুন হন দুজন বন্দী। বিরোধী গ্যাংয়ের সদস্যদের খুন করে উল্লাসে মেতেছিলেন গায়ক সিধু মুসেওয়ালা হত্যার অভিযুক্ত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এবং তার দলের লোকজন। শাহরিয়ার রহমান, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।